আজ দশমী, মায়ের বিদায় নেয়ার পালা, চারিদিকে বিষাদের সুর বইছে। যদিও সমস্ত ক্লাবে যে আজকের বিসর্জন হবে তা নয়, তবে যেসব মানে বাড়িতে যে পুজোগুলো, বনেদি পুজো, সেগুলো আজকেরই বিসর্জন। তো সেই জন্য শুভ বিজয়া সবাইকে, শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা জানাই সবাইকে। জানি সবার মনই আজকে ভারাক্রান্ত, কারণ এই কদিন মায়ের আগমনের যে হইচই সেটা এবার কমে যাবে, কারণ সারা বছর আমরা এই দুর্গাপুজোর জন্য অপেক্ষা করে থাকি, আর তারপরে যখন পুজোটা চলে যায় তখন একটা বিষাদের সুর সবার মনেই <laughs> বয়। আর যারা আনন্দ করতে ভালোবাসে তাদের কাছে তো পুজোটা একটা বড় আনন্দ করার সময়। কিন্তু দুঃখের বিষয়, কাল মহানবমী, কালকেরও প্রচুর বৃষ্টি হয়েছে, সন্ধ্যের পর থেকে একটু বৃষ্টিটা কমেছে, তবু চারিদিকে জল কাদা এসব ছিল, সেটা উপেক্ষা করেই লোকজন ঠাকুর দেখতে বেরিয়েছিল। আর আজকের দশমী, আজকের ভেবেছিলাম যে আমার আশেপাশে হরিদেবপুর এইসবগুলোতে একটু ঠাকুর দেখতে যাব, কিন্তু সকাল থেকেই এত বৃষ্টি এত বৃষ্টি যে আর সেই সুযোগটা হলো না। এখন যদিও বৃষ্টিটা আর নেই, কিন্তু মেঘলা আকাশ, তাই ভরসা পাচ্ছি না যে আর ঠাকুর দেখতে বেরোবো, কারণ এই বৃষ্টি কাদা জল ঝড় মাথায় নিয়ে ঠাকুর দেখা সম্ভব নয়। তো যাই হোক, নালে প্রতিবার আমরা বিজয়া দশমীর দিন চেষ্টা করি ঠাকুর দেখার, কারণ এই দিন ভিড়টা একটু কম, আর তার জন্য আর একটু খাওয়া দাওয়া থাকে, কিন্তু সেটা আর হবে না। তো তারপরে এখন মিষ্টি মুখ করানোর জন্য বাড়িতে বড়দের মানে বাড়িতে গিয়ে একটু প্রণাম টনাম সারতে হবে সন্ধেবেলা, সেটা একটা আবার অন্য পারপাস। তো যেই সময় আমরা ঠাকুর দেখতে যাই দশমীর সময়, তো পরের দিন গিয়ে বিজয়াটা সারি, কারণ বিজয়া তো এখন কালী পুজোর আগে পর্যন্ত রয়েছে। তো যাই হোক, <clears throat> যেটা বলছিলাম, এখন আমি ভিডিও করতে এসেছি। বাই the way, আমি একটা কথা বলি, কিছু লোকজন আমাকে বলছে যে তুমি তো ভিডিও দেখে ভিডিও করো, ভিডিও টু ভিডিও করো বলো, তাহলে তুমি পুরোটা না দেখে কি করে ভিডিও করো, বা এক কথা বলেছে তুমি সেটা না শুনে। তোমরা কিন্তু শোনোনি হয়তো ভিডিওটা। আমি বলেছি যে তোমরা যদি জানো তাহলে বলো, আমি মানে শুনতে পাইনি, তাই এরকম হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। তো তার জন্য তোমরা বললে যে তোমার ভিডিও আর এখন আর দেখতে ইচ্ছা করে না, কিছু লোকজন বলছো। এখন তখন বলে কথা না, কথাটা হচ্ছে তোমাদের মনের মতো হলেই তোমাদের দেখতে ইচ্ছা করে, আর তোমাদের মনের মতো না হলেই তোমাদের দেখতে ইচ্ছা করে না, তাই তো? হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে যারা হয়তো টিনুর ভিউয়ার্স, মানে টিনুর পজিটিভ আসপেক্টের ভিউয়ার্স, তারা হয়তো টিনুকে নিয়ে পজিটিভ কথা বলে তারা দেখে, আর তাকে নিয়ে নেগেটিভ কিছু, মানে কোনো কিছু যদি একটু নেগেটিভিটি থাকে তাহলেই তাদের মন মতো হয় না। তো দেখো, সবার মনের মতো সবাই হয় না। যার সঙ্গে ঘর করি, যেই হাজব্যান্ডের সঙ্গে ঘর করি, তারও কি পুরোপুরি মনের মতো হতে পেরেছি? না তো। তাহলে সেখানে আমাদের নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নিতে হয়েছে, তাই না? তো এখানে তো তোমাদের সাথে আমার কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ের ওই ব্যাপার নেই, তোমরা কেন আমার জন্য আন্ডারস্ট্যান্ডিং করবে? কিন্তু যেভাবে বলো কথাগুলো যে এই জন্য দেখতে ইচ্ছা করে না, দেখতে না ইচ্ছা করলে দেখবে না, কে তো জোর করেনি, তাই না? আমি আমার ভিডিও প্রেজেন্ট করছি পাবলিকালি, যাদের দেখতে ইচ্ছা করবে দেখবে, যাদের দেখতে ইচ্ছা করবে না দেখবে না। কিন্তু এই যে কথা, তোমার ভিডিও আর দেখতে ইচ্ছা করে না, হ্যাঁ যদি আমার কোথাও ভুল হয় ডেফিনেটলি বলবে, অনেকেই বলেছে, সেটা নিয়ে আমার কিছু বলার নেই। কিন্তু তোমরা যেভাবে কথাগুলো বললে যেন তোমাদের দেখতে ইচ্ছা করবে তার জন্য আমাকে সবসময় সব কিছুতে পজিটিভ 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 বলে যেতে হবে, তা নয়। হ্যাঁ, এবার আমি এটা বলতে চেয়েছি যে টিনু সবসময় ওর বাপের বাড়ির লোকজনের জন্য দরাজ দিল হয়ে টাকা পয়সা খরচা করেছে একটা সময়, তার জন্য আমাকে কথাগুলো বলতে হয়েছে, আর নাহলে তো কোনো কথাটা বলতে হতো না, তাই না? আর দেখো আজকে ও ওর বাপের বাড়ির জন্য ও করবে কি করবে না সেটা নিয়ে আমাদের মাথা ব্যথার কিছু কারণই নেই। যদি না ও বলতো যে এখন আমার ব্যাংক একদম খালি, আমার হাতে টাকা পয়সা নেই, সব টাকা খরচা হয়ে গেছে, আমার মানে অসুবিধা হচ্ছে, আমাকে নতুন করে দিল্লিতে সেট আপ করতে হচ্ছে, তার জন্য অসুবিধা হচ্ছে, এই কথাগুলো বলছে বলে কিন্তু কথাটা বলতে হচ্ছে। নাহলে ও যদি আশি হাজার এক লাখ টাকা ইনকাম করে, সেই টাকায় ওর বাপের বাড়ির লোকদের দেবে কি অন্য লোকদের দেবে কি ও নিজে এন্টারটেন করবে, সেটা নিয়ে আমাদের কিচ্ছু বলার নেই। যে ইনকাম করবে সে খরচা করবে, তাই না? কিন্তু যখনই আমরা অ্যাজ এ ভিউয়ার্স শুনি যে ও এরকম বলছে, তখনই <laughs> আমাদেরও বলতে আসতে হয়। যাই হোক, এখন আমার টপিক টিনু নয়, আমার এখন টপিক হচ্ছে কাকলি। তো তার আগে বলি welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। দেখো, রঙ্গ তামাশা করবার জন্যই কিন্তু ইউটিউব। ইউটিউবে যারা ব্লগিং করে তাদের মেন ফোকাসই থাকে যে কি করে আমার দিনচারিয়াটা বেচবো, ঠিক আছে? এইবার যখনই একদমই ওই সো সো নর্মাল ব্লগিং হয়, মানে যেটা লাইফস্টাইল আমরা হয় সেটা দেখাই, তখন সেইভাবে ভিউজটা যখন টানতে পারে না, তখনই মনের মধ্যে অন্যরকম কিছু করবার দানা বাঁধে। তো তখন কিছু ক্রিয়েটিভিটি করার কিন্তু দানা বাঁধে না, তখনই ইচ্ছে হয় যে বাড়ির সব থেকে মানে যে জিনিসটা বললে মার্কেটে চলবে সেটা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, এবং সেখানে নয় হাজব্যান্ড নয় ওয়াইফ, দুজনে কারোর একটা অন্য কারোর সঙ্গে কোনো রকম ব্যাপার বা আমাকে ইগনোর করার ব্যাপার, এগুলো বললে মার্কেটে খাবে, ঠিক আছে? ঠিক সেই জায়গাটাই কিন্তু ওই কাকলি কাজে লাগিয়েছিল। আজকের কি বলছে, এরকম ভুল আমি অনেক করেছি, আবার নতুন করে শুরু করেছি। দেখো, কোনো সংসারই ভাঙা আমাদের কাছে কাম্য নয়, কিন্তু এই যে নাটক করা যে আমি আর যাব না, আমার আত্মসম্মানবোধ প্রচুর, অনেক সহ্য করেছি, দু দুবার বেরিয়ে এসেছি, দু দুবার গেছি, এইটা তিন নম্বর, আর যাব না, এবং আমার আত্মসম্মানের ঊর্ধ্বে কেউ নয়, অ্যাজ আ মানে মানুষ আমার পরিচয়টা আগে, আমি অনেক দিন অনেক স্যাক্রিফাইস করেছি, ছেলে বড় হয়ে গেছে, কিন্তু এখন আমার নিজের অস্তিত্ব রক্ষা করার লড়াই, নিজের কি বলবো ব্যক্তিত্ব রক্ষা করার লড়াই। তো সেক্ষেত্রে এরকম এক ভদ্রলোক যার সঙ্গে আমি এত বছর কাটিয়েছি, যিনি কিনা আমাকে কোনো রকম স্বাধীনতা, অর্থ স্বাধীনতা দেয়নি, আমাকে কোনো কাজকর্ম করার ইচ্ছে প্রকাশ করলেও করতে দেয়নি। তার কারণ আমার অর্থনৈতিক স্বাধীনতা তিনি পছন্দ করতেন না, আমার ফ্লেক্সিবিলিটি পছন্দ করতো না, তো আমাকে সবসময় বেঁধে রেখেছে। তো তার জন্য আমি স্বতন্ত্র হতে চাই। যেহেতু আমি একটা এখন চাকরি করি, আমার আর ইউটিউব আছে, আমার চলে যাবে, তো আমি নতুন করে নতুন একটা ডেস্টিনেশন খুঁজে নেব, সেখানে আমি নিজের মতো করে থাকবো। সেটা বলার পর কিছুদিন পরই দেখলাম, দু একদিন পরে দেখলাম যে ছেলের দোহাই দিয়ে বলল যে ছেলের জন্য ফিরে যাচ্ছি। তো সবাই সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছে, কারণ আমাদের মতো যারা মায়েরা, তারা এই যে এত বছরের ছেলে পুলে হয়ে যাওয়ার পর একটা নতুন করে ডিসিশান নিলে সেটার এফেক্ট আমাদের থেকেও আমাদের সন্তানদের উপর পড়বে, এটা আমরা কিন্তু সবাই বুঝতে পারি। আর সেই জন্য সন্তানদের মুখ চেয়েই কিন্তু আমাদের মতো হাউসওয়াইফরা বা যারা ছোটোখাটো কাজ বা চাকরি করছে তারা কিন্তু একটা ডিসিশানে আসতে পারে না। সেখানে হয়তো তার আত্মসম্মানে অনেক সময় ঠেস পৌঁছায়, অনেক সময় তার ব্যক্তিত্ব প্রবলেম হয়, অনেক সময় মানিয়ে নিতে পারে না, কিন্তু সেই লেভেলের একটা বোল্ড ডিসিশান নেওয়া যায় না। তার কারণটাই ওই আমাদের সন্তান সন্ততিরা, কারণ ছেলের ভবিষ্যৎ, মেয়ের ভবিষ্যৎ, মেয়ে আবার অন্য বাড়িতে যাওয়ার ব্যাপার, ছেলেরও অন্য বাড়ি থেকে মেয়ে নিয়ে আসার ব্যাপার। তো এই বয়সে গিয়ে মায়েরা যদি একটা ওরকম ডিসিশান নেয় তো সেক্ষেত্রে তাদের প্রবলেম। আর একটা দেখো, সাজানো গোছানো সংসার, পঁচিশ বছর, কুড়ি বছর, বাইশ বছর বিবাহিত জীবন মানে একটা সাজানো সংসার, সেখানে কত কত জিনিস, কত কত স্মৃতি, সেগুলো ছেড়ে চলে যাওয়া কিন্তু আর চারটিখানি ব্যাপার না। হাজব্যান্ডের সঙ্গে সঙ্গে এই মানে বস্তু জিনিসের প্রতিও একটা মায়া পড়ে যায়, ঠিক আছে? তো সংসার বলেইছে তো, যেখানে সংসাজা হয়, তো এই নিত্যদিন সেখানে সংসার যেয়ে মানুষে অভিনয় করে, তো সেটা ছেড়ে বেরিয়ে যাওয়া, এত বড় বোল্ড ডিসিশান নেওয়া চট করে সম্ভব নয়। হ্যাঁ, এইবার যদি জীবনে অন্য কাউকে খুঁজে নেওয়া হয় তাহলে আলাদা কথা, না হলে কিন্তু নর্মালি চট করে বেরিয়ে যাওয়াটা, বোল্ড ডিসিশান নেওয়া, একা থাকার চেষ্টা বা প্রবণতা খুব কম মেয়ের আছে, খুব কম মেয়ে পারে, ঠিক আছে? অনেককে দেখেছি যে তারা আলাদা হয়ে গেছে, তারপরে আবার সন্তানের জন্য, মানে আর কি তাদের কেরিয়ারের জন্যে বা ফ্যামিলির অন্য লোকের জন্য ফিরে এসেছে, তাই না? বেশিরভাগ ক্ষেত্রেই সন্তানের মায়াতেই ফিরে আসে। তার কারণ কি, আমরা মেয়েরা শিখেছি এটা যে আমরা তো মায়ের জাত, তো আমরা হচ্ছে মানে ধারণ করি, ঠিক আছে? তো আমাদের সন্তানদের যদি আমাদের নিজেদের কারণে আমরা মানে স্যাক্রিফাইস করতে হয় বা তাদের জীবনে কোনো প্রবলেম আসে, তাহলে সেটা মা হিসেবে আমরা নিজেরা নিজেদেরকে ব্যর্থ মনে করি। আর তার জন্যই কিন্তু অনেক সময় অনেক স্যাক্রিফাইস করে চলতে হয় আমাদেরকে। তো সেরকম কাকলিও এতদিন করেছে বলেছে, এবং দু দুবার বাড়ি থেকে চলে গেছে এবং দু দুবারই ফিরে এসেছে, হাজব্যান্ড নিয়ে এসেছে। তো তিন নম্বরে বলেছিল আর নয়, অনেক আত্মসম্মান বলে দিচ্ছি, দিয়ে প্রচুর ভিডিও করেছে। কিন্তু ও দেখলো যে এই রকম ভিডিও করে ওর যে ইমেজটা ও এতদিনে খাড়া করেছে সেই ইমেজটা নষ্ট হচ্ছে, এবং ও যে লেভেলের ভিউজটা ইনকাম করবে ভেবেছিল সেই ভিউজটা ও আর্ন করতে পারেনি। তাই সত্যি কথা বলতে ও মনে করলো যে কোনো দরকার নেই, তার থেকে নিজের জায়গায় ফিরে যাই। এইবার এটা যে পুরো পূর্ব পরিকল্পিত নাটক সেটা তো পরিষ্কার। তার কারণ হচ্ছে দেখো, ও যে ভিডিওগুলো করতো তাতে ওর হাজব্যান্ড দেখতো না, এটা আমার বিশ্বাসযোগ্য মনে হয় না। তো ও যখন ফিরে এলো তারপরে দেখলে যেরকম ফিরছে, বাড়িতে কাজকর্ম করছে, ঠিক আছে, হাজব্যান্ডের ব্যাপারটা সেরকম একটা নেই। কিন্তু তারপরেই পুজোর কেনাকাটা, এবং অষ্টমীর দিন বলল যে যেহেতু আমাকে দিয়েছে তাই আমারও দেয়া কাম্য, তাই অষ্টমীর দিন গিয়ে টি শার্ট ফি শার্ট কিনে নিয়ে এসেছে। ভালো কথা, সেগুলো দেখিয়েওছে। এইবার তারপরে দেখা যাচ্ছে তারা স্কুটি নিয়ে দুজনে কেনাকাটাও করতে যাচ্ছে, দুজনে ঠাকুরও দেখতে যাচ্ছে, সবই করছে। তাহলে তোমরা বলো, একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশনে প্রবলেম, এতদিন ধরে সমস্যা, তারপরে সে বেরিয়ে গেল এবং হাজব্যান্ডের নামে বলল যে সে আমাকে কোনো কিছুতেই কেয়ার করে না, আমাকে কোনো কিছু বলে যায় না, নিজের মতো করে নিজে বেড়াতে চলে যায়, ঘুরতে চলে যায়, আমাকে কিছুই মনে করে না। এরকম ধরনের অ্যালিগেশন দেওয়ার পরে হাজব্যান্ডের থেকে পুরোপুরি ডিটাচ হবে এরকম ধরনের কথা বলার পরে দুম করে আবার দেখা যাচ্ছে তার সঙ্গে মানে মানসিক পোষাচ্ছে না, তবু কর্তব্যের খাতিরে জামা কাপড় কিনতে যাচ্ছে একসাথে, তার জন্য জামা কাপড় গিফট কিনছে, হাজব্যান্ডও তাকে জামা কাপড় দিচ্ছে, তারপরে আবার পুজোর সময় তারা ঠাকুর দেখতে যাচ্ছে। তাহলে এগুলো কি হাস্যকর হয়ে যায় না? মানে কি বোঝাতে চায় দর্শকদেরকে, কি বোঝাতে চায়? দর্শকরা কিন্তু এতটাও বোকা নয়। দেখো, একটা মানসিক যদি পরিস্থিতি খারাপ হয়ে যায় তারপরে নতুন করে শুরু করতে গেলে এমনি প্রাত্যহিক জীবনযাপন আলাদা কথা, কিন্তু ঘুরতে যাওয়া, জামাকাপড় কেনা, বেড়াতে যাওয়া, ঠাকুর দেখা, এগুলো কিন্তু মন থেকে আসবে না, ঠিক আছে, একসঙ্গে মিলে আসবে না। তো সেটা যখন করতে যাচ্ছে তখন ব্যাপারটা বোঝাই যাচ্ছে যে এইটা একটা গল্প, গল্প বানানো হয়েছিল, যে গল্পটা অ্যাকচুয়ালি দর্শক সেইভাবে খায়নি। আর দর্শক যেহেতু খায়নি সেহেতু গল্পটাকে এক জায়গায় গিয়ে এন্ড করে নতুন করে আবার ফিরে এলাম, ফিরে এলাম অনুরাধা দূরে গিয়ে নাকি ফেলে সে সব বাধা, না এরকমই তো। যাই হোক, আমার গান খুব সুন্দর হয়, ওই জন্য আমাকে সবাই বারণ করেছে গান করতে। তো যাই হোক, আমার একটু ইচ্ছে হলো। তো এটাই বোঝা যাচ্ছে যে পুরো ব্যাপারটাই একদম নাটক, পূর্ব পরিকল্পিত, এবং এটা অ্যাকচুয়ালি চ্যানেলটাকে নতুন করে দাঁড় করানোর জন্য এবং আলোচনার বিষয়বস্তু হওয়ার জন্য ব্যাপারটা করা হয়েছে। কিন্তু রেজাল্ট সেইভাবে ফ্রুটফুল হয়নি বলে ব্যাক টু প্যাভিলিয়নে চলে এসেছে কাকলি। এবং তার হাজব্যান্ডের রীতিমতো মত ছিল না, হাজব্যান্ডকে নিয়ে এত কিছু হলো আর হাজব্যান্ড সেগুলো নিয়ে কোনো কথা বললো না, এতটাও নিরীহ গোবাচারা কি হাজব্যান্ড আমি জানি না, যারা আগে থাকতে দেখেছো তারা জানো, তো জানি না। তো এটা সবটাই পূর্ব পরিকল্পিত, যেটা ভালো করে দর্শক নেয়নি, আর যার জন্যে নাটকটা ফল ডাউন হয়েছে বলেই ফিরে এসে নতুন করে আবার যেরকম জীবন সেরকম কাটাতে শুরু করলো। যাই হোক, দেখো একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে আমাদের যে বিয়ের বয়স হয়ে গেছে, এই কুড়ি পঁচিশ তিরিশ যাদের বিয়ের বয়স, তাদের তো একরকম মানে হয়ে এসেছে। এখন দুম করে যখন আমাদের ছেলে মেয়েদের লাইফ গড়বো, হ্যাঁ মানে ওরা ওদের কেরিয়ার শুরু করে তারপরে ওদের জীবন শুরু করবে, সেই সময় যদি আমরা দুম করে একটা এরকম অকওয়ার্ড সিচুয়েশান তৈরি করি, তাহলে বুঝতেই পারছো কী হবে পরিস্থিতিটা, তাই না? তো সবাই তো আর অপর্ণা সেন হতে পারে না, কি বলো, তাই না? তো এই জন্য ব্যাপারটা। তা যাই হোক, দেখলাম যে কাকলি মোটামুটি বেশ প্রেজেন্টেবল লুক টুক নিয়ে হাজব্যান্ডের সঙ্গে বেরিয়েছে ঠেরিয়েছে। হাজব্যান্ড আর ওনার মধ্যে একটা মেন্টাল গ্যাপ রয়েছে, কারণ বয়সের একটা ডিফারেন্স আছে তো। আর আমি তোমাদেরকে বলি, এটা আমার আমার নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলি, সেটা হচ্ছে যে বয়সের ডিফারেন্স থাকলে যেমনি অনেক সুবিধা আছে, কিছু অসুবিধাও আছে। যেমন ধরো যেই উচ্ছ্বাস আমাদের বয়সী যেই উচ্ছ্বাসটা থাকবে, আমার থেকে আরও বেশি বয়সী তাদের তো সেই উচ্ছ্বাসটা থাকবে না, কারণ ম্যাচুরিটি সেই লেভেলের ডেভেলপ করেছে। আর যদি আমাদের মন মানসিকতা একটু মানে শিশু সুলভের দিকে যায়, মানে অতটাও ম্যাচিওর না হয়, তাহলে অনেকটাই গ্যাপ হয়ে যায়, ঠিক আছে? তো হাজব্যান্ড বয়সে বড় হলে যেমনি হাজব্যান্ডের থেকে অনেক ফেভার পাওয়া যায়, তেমনি অনেকটা ম্যাচুরিটির অভাব থাকে, তার জন্য সমস্যাও তৈরি হয়।